মানালির সব থেকে মানালি মানালিকে বেশি ভালোবাসে,
দেখেছো তো? শিমুলের জোর বেশি,
এটা তো এ তো হোনাই দা,
তাহলে দুজনের জোর বেশি, তুমি সেই একা।
এই জন্য আমার সাথে কম কথা বলে, যেহেতু ওর বউ, ওর বউয়ের ব্যাপারে আমি যদি বলি
একটা জায়গাতে গিয়ে
ওর ইন্টারভিউ নিয়েছিলাম বাড়িতে গিয়ে, হ্যাঁ
তোর বউ আমায় পছন্দ করে, বাড়িতে গিয়ে নিয়েছিলে, ওর বউ আমায় পছন্দ করে, দেখেছে না মানালির সাথে বেশি কথা বললে চলবে না।
মানে কোনো লাভ হবে না, সব একদিকে, ওই সেই এন্ড অফ the day আমরা চিরকাল।
সব চলে যাবে খবরগুলো। হ্যাঁ দূরে থাকো। আচ্ছা এবার অফস্ক্রিন আসি, র্যাগিংটা কি এখনো চলে?
না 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 না।
না, এখন আর সেটা চলে না, এখন আমরা সিনিয়র হয়ে গেছি, এখন আমাদের পরে যারা জুনিয়ররা তাদের সঙ্গে খুনসুটি চলে।
ওটা ওটা ও আচ্ছা,
রসগোল্লা খাইয়ে দিয়েছে। এবার আমি বলেছি আমি মিষ্টি খাবো না, তো আমার যেটা আমি সামান্য ফুচকা খেতে চেয়েছি সেটাই খাওয়াতে পারিনি।
সামনেই আছে।
এ ভীষণ বড় অভিযোগ
আমি এই তরফে কি
হয়ে যায় যে চারো তরফ গোপিয়া বিচ মে কানাইয়া কেস, এই কেসই হয়ে যায় আর কি।
বিচ থেকে নাই। অলরেডি আমাকে নিয়ে কিন্তু সেরকম চলছে যে মানে আমি নাকি এরকম মানে রংরালিয়া করে বেড়াচ্ছি আর কি, সেটা নিয়ে প্রচন্ড খিল্লি হয় সবসময়।
তাহলে কানাইদের মজা, তাহলে কানাইয়াদের মজাই হবে।
হ্যাঁ, বউ থাকতে আরেকজন,
তো নিশ্চয়ই, মানে এখন আবার কি আরেকজন এসেছে বুঝতেই পারছো, এবার নতুনদের দাম তো বেড়েই যায় মানুষের কাছে।
এটা অভিমান কিন্তু
এক বিন্দু না, এক বিন্দু না, I swear আমি খুশি।
না না
দ্রোণদা ভালো থাকুক, দ্রোণদা সুখে থাকুক, দ্রোণদার বউ খুশি হবে কিনা সেটা আমি বলতে পারছি না। তুমি শুনছো তো আমার কথা? হ্যাঁ শুনছো? দেখো কিন্তু পরাগ কিন্তু শিমুল যখন ছিল পরাগ ঠিক ছিল, পরাগকে কিন্তু এখন মাঝে মধ্যে
না না, এটা এটা কে বলতে পারে, হয়তো এইটা দরকার ছিল, এটা থেকে হয়তো আবার কোথাও একটা, you never know.
কি কোথায় একটা
এই যে এই দূরত্বটা, দূরত্ব খুব দরকার হয় কিন্তু,
শুনছো? আমি তোমার বউকে বলছি শুনছো?
এই না
ক্ল্যারিফাই করছে। মানে তো পিকনিক হলো অফ স্ক্রিন, তোমাদের তিনটে ইয়ে মিলে, ধারাবাহিক মিলে।
দ্রোণদা আসেনি।
না, আনফরচুনেটলি
মজা করেছি, খেলাধুলো করেছি, আনন্দ করেছি, দুপুরবেলা একদম গরম গরম ভাত মাংস
আহ
হ্যাঁ মেনুটা একটু বলো।
খেয়েছি। We had fun, you know. যারা আসেনি তারা আসেনি, তারা জানে না তারা কি মিস করে গেছে। আসছে বছর আবার হবে কিনা আমরা জানি না, এই বছর আসেনি।
না, নেক্সট টাইম একদম নেক্সট টাইম।
তুমি যে আমায় মনে করিয়ে দিলে একটা বাড়ি নিয়েছে, জানো তারা ফ্ল্যাট নিয়েছে, শুনেছি মনে।
আচ্ছা সেটা তো এখনো কিছু সেরকম
দাঁড়াও, ওয়েট,
এটা আগের বারই।
ইট কাঠ পাথরের জায়গাতে আছে কিন্তু।
ইট কাঠের পাথরের হোক যাই হোক সবাইকে ধরো, আমরা বাচ্চারা অর্ধেক সময় খেলনাবাটি খেলি। খেলনাবাটি খেলার পর মানে ঘর সংসারই দিনের শেষে পুতুলের বিয়ে দেওয়া, কোথাও একটা মেয়েদের মনের মধ্যে ছোটবেলা থেকেই ঢুকে যায় বিয়ে, বিয়ে মানে একটা বিশাল ব্যাপার। এবার বিয়ের পর যখন সেপারেশন হয়ে যায় সেটাও একটা বিশাল ব্যাপার।
Hi, this is Lopamudra from Tolly Factz. আজকে চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক Kar Kache Koi Moner Katha সেটে, আর দেখতেই পাচ্ছ অন্যতম জনপ্রিয় জুটি দ্রোণ এবং মানালি। কেমন আছো বলো? Happy new year.
Happy new year সবাইকে জানাই, happy new year.
Happy new year, নতুন বছর খুব ভালো কাটুক সবার।
একদম, কিন্তু নতুন বছরে তুমি যা চমক দিচ্ছ গল্পে, মানে পরাগ হয়ে, এটা কি ঠিক করছো? আগে ওর কাছে যাই, শিমুলের কাছে।
পরাগ বলুক, পরাগই তো চমক দিচ্ছে, আজকে ও শুরু করুক।
এটা পরাগ বলুক না, একদম।
অন্যদিন সবচেয়ে বেশি কথা বলে শিমুল, আজকে আমি একটু পরাগের কথা শুনি।
হ্যাঁ পরাগ,
না, এটা তো পুরোটাই আমরা সবাই জানি, নতুন করে বলার কিছু নেই। আমরা সবাই গল্প যেরকম ভাবে এগোয় আমরা সেইভাবে এগোতে থাকি।
এটা তোমার কথা বলো, গল্প তো স্ক্রিপ্ট রাইটার ঠিক আছে, বলো,
পরাগ কি বলছে?
পরাগ চরিত্রটায় না প্রথম থেকেই একটা খুব সুন্দর চ্যালেঞ্জ ছিল, যে কারণে চরিত্রটা করতে এত ইন্টারেস্টিং লেগেছে। একটা আনপ্রেডিক্টেবিলিটি যখনই থাকে কোনো চরিত্রে, তখনই সেটা অভিনেতার ক্ষেত্রে ইন্টারেস্টিং হয়ে ওঠে। যদি এক ঘেয়ে একরকম হয়, কোনো আপস অ্যান্ড ডাউনস না থাকে, তাহলে সে চরিত্র খুব বেশি চ্যালেঞ্জ থাকে না। এক্ষেত্রে পরাগের ক্ষেত্রে আমি সেটাই বলবো যে
ভালো লাগছে না একটা বউ থাকতে আরেকটা বিয়ে করতে, এই চ্যালেঞ্জটা নিতে
না না না, সেপারেশন হয়ে গেছে একদমই নয়, আমি পরাগের হয়ে একটা কথা বলছি।
গায়ে লেগেছে,
না না, গায়ে লেগেছে না, আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিই, কারণ এগুলো নিয়েই তো আমরা সবচেয়ে বেশি কথা বলতে থাকি।
শিমুলের গায়ে লেগেছে।
এই হচ্ছে পরকীয়া হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। তো লিগালি যদি দেখি আমরা বিষয়টা, লিগালি দেখতে গেলে কিন্তু লিগালি পরাগ is correct, or separation হয়ে গেছে, তারপরও একটি সম্পর্কের মধ্যে যাচ্ছে আর কি। ওটা আমি একটু কারেক্ট করে দিলাম, এবার তুমি বলো।
যদিও সেখানে লিগ্যাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা নিয়ে অনেক কিছু আমরা ফ্যামিলিতে অনেক এরকম সিন করছি যে সেপারেশন হয়ে গেছে, তারপরে কেন তুমি সেখানে, ও বলছে আমি থাকবো, আমার অধিকারে থাকবো, সেই নিয়ে তো চলবেই।
ইনডাইরেক্টলি কিন্তু তবুও শিমুলের গায়ে লাগছে যে বরকে বলা হচ্ছে।
এটা তো সিরিয়ালে আমরা এগুলো না বলতে পারলে তাহলে আর মানে এটাই তো ড্রামা, একটা ড্রামা তো আমরা দেখাতে চাই সবসময়। এক্ষেত্রেও তাই হচ্ছে, ভীষণ ড্রামাটিক ইভেন্টস আমাদের সিনে আসছে। তো সেটাই বললাম যে এগুলো করতে করতে খুব মানে চমকের মধ্যে হলে কি হয়, একটা ভীষণ কমফোর্ট জোন থেকে বেরিয়ে কোনো একটা সেরকম জোনে হলে তখন আর্টিস্টের কাজ করতে ভালো লাগে। আমারও সেরকম এনজয় করছি।
এবং প্রোমোটাও দুর্দান্ত, যেখানে তুমি বাঁচাচ্ছ।
দেখো ড্রামা নিশ্চয়ই, ড্রামা ছাড়া একটা কথা আমি বলি, ড্রামা তো ডেফিনেটলি, কিন্তু দেখবে আমাদের সিরিয়ালের গল্প এমনই চলে যেটা আমরা কোথাও না কোথাও জীবনে দেখতে পাই, তেমনই ঘটনা আমরা হয়তো একটু মশলা দিয়ে ড্রামাটিক ওয়েতে আমরা সেটাকে প্রেজেন্ট করি।
হুম, রিলেট।
তো এরকম বহু ফ্যামিলিতে আছে, এরকম ঘটনা ঘটে যে একটি মেয়ে সেপারেশন হয়ে যাওয়ার পর তার সে আরেকটি সেটেল করে এবং সেই মেয়েটির কোথাও যাওয়ার জায়গা থাকে না। এখানে কিন্তু শিক্ষণীয় এটাই যে তোমার সেপারেশন হয়ে যাওয়া মানে তোমার থাকার জায়গা নেই মানে সেটা কিন্তু নয়, তোমার যে লিগ্যাল রাইটস, তোমার কি করা উচিত একটা সিঙ্গেল মেয়ে, সেগুলোই কিন্তু দেখানো হয়। মানে সেই দিক থেকে যদি ধরো, এখানে কিন্তু একটি মেয়ে কিভাবে লড়াই করবে সেই গল্পটা কিন্তু দেখানো হচ্ছে।
মানে একটা সোশ্যাল মেসেজ ভীষণ রকম, হ্যাঁ, সোশ্যাল মেসেজ সবসময় আমরা প্রথম থেকেই দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ, দেওয়ার চেষ্টা করি।
এবং অনেক দর্শক কিন্তু এটাও বলেছে মানে যে শিমুল যখন সেপারেশন হয়ে গেছে কেন ওই বাড়িতে থাকছে।
হ্যাঁ,
এই যে বললাম অনেক মেয়ে আছে আমাদের সমাজে যারা কিন্তু এখনো তাদের থাকার জায়গা নেই, তারা চাকরি করে না শিমুলের মতোই। শিমুল তো তাও এখন ধরো গান গেয়ে কিছুটা করার চেষ্টা করছে বন্ধুদের সাথে। অনেক মেয়ে আছে যাদের তো সেই কোয়ালিটিও থাকে না। এবং আমাদের ছোটবেলা থেকেই ধরো আমরা বাচ্চারা অর্ধেক সময় খেলনাবাটি খেলি, খেলনাবাটি খেলার পর মানে ঘর সংসারই দিনের শেষে পুতুলের বিয়ে দেওয়া, কোথাও একটা মেয়েদের মনের মধ্যে ছোটবেলা থেকেই ঢুকে যায় বিয়ে, বিয়ে মানে একটা বিশাল ব্যাপার। এবার বিয়ের পর যখন সেপারেশন হয়ে যায় সেটাও একটা বিশাল ব্যাপার। এবার সেই সেপারেশনের পর একটা মেয়ে কিভাবে বাঁচবে, সে কোথায় থাকবে, তার অনেক সময় বাপের বাড়িও মেনে নেয় না, যেটা শিমুলের জীবন হয়, বলে যে মানিয়ে থাকো। মানিয়ে থাকতে গিয়ে সেই মেয়েটার জীবন যদি চলে যায় সেটাও হয়তো তার তখন তারা আক্ষেপ করে, হাউতাশ করে, সেটা অনেক দেরি হয়ে যায়।
তখন অনেক দেরি হয়ে যায়।
তো সেই জায়গা থেকে কিন্তু এটা একটা শিক্ষণীয় ব্যাপার যে একটি মেয়ে সেপারেশন হয়ে গেল, সে তার লিগ্যাল রাইটস ওই বাড়িতে আছে, তার লিগ্যাল রাইট যেরকম থাকছে সে লিগ্যাল জায়গা থেকেও যেমন থাকছে, তার জায়গা থেকে আরেকটা দেখানো হচ্ছে যে শাশুড়ি বৌমার সম্পর্ক কিভাবে মা মেয়ে হয়ে উঠছে, কিভাবে তার ননদ তার নিজের দিদির মতো করে হয়ে উঠছে,
হুম, বউ হয়ে এসে হয়ে যায় নিজে,
ভীষণ সুন্দর একটা জায়গা।
তো পর কিভাবে আপন হয়ে যাচ্ছে সেটাও কিন্তু একটা আমাদের সিরিয়ালে দেখানো হচ্ছে। এবং শিমুলের লড়াই, সে ভেঙে পড়ছে না, সে
একদম।
তার চোখের সামনে সবকিছু ঘটছে,
ঘটছে, সে সেটাকে অ্যাকসেপ্ট করছে,
এবং আরেকটা জিনিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাকসেপ্ট করছে।
হুম সে সেটাকে অ্যাকসেপ্ট করছে, করে সে লড়াই করছে, সেই বাড়িতেই আছে, সে কখনোই পরাগকে বাধা দিচ্ছে না যে তুমি বিয়ে করো না।
বল, মানে
সে জানে যে তার পরিণতি কি হতে পারে, সবটাই সে জানে, কিন্তু তবুও সে ছেড়ে দিয়েছে। তার এখন লক্ষ্য হলো কিভাবে পুতুলদি ভালো থাকবে, কিভাবে তার শাশুড়ি মা ভালো থাকবে, কিভাবে সে তার মানে পায়ের নিচে যে মাটিটা সেটা শক্ত করবে।
হুম।
তুমি কি বলছো?
এবং অনেক ক্ষেত্রে কি হয়, মেয়েরা নিজেদের অধিকার সম্বন্ধে সচেতনই থাকে না।
হুম
একদমই তাই,
এটা অনেক ক্ষেত্রেই মানে গ্রাম বাংলার দিকে এরকম প্রচুর ঘটনা আমরা তো রেগুলার দেখি, যে তারা হয়তো জানেই না যে তাদেরকে রক্ষা করার জন্য কিছু নিয়ম কানুন রয়েছে। কাজে সেই মেসেজটা পৌঁছানো খুব দরকার, যে সব কিছু মুখ বুজে সহ্য করে নেওয়ার সময়টা কিন্তু আর নেই।
একদমই তাই।
হ্যাঁ, তো সেইটা একটা খুব ইম্পর্টেন্ট মানে জায়গা আমাদের সিরিয়ালে যেটা।
আসলে আমাদের সবাই বলি ছেলে মেয়ে আমরা ইকুয়াল,
হুম
হুম, হচ্ছে না,
সমান সমান, কিন্তু কোথাও একটা এখনো অনেক জায়গায় অনেকেই পিছিয়ে আছে।
হুম।
তো তারা যদি সিরিয়ালটা ফলো করে, এখানে যেরকম দেখানো হয়, হ্যাঁ এখানে যেরকম দেখানো হয় যে একটা মেয়েকে কিভাবে কোণঠাসা করে দেওয়া হচ্ছে, এবং সেটাও দেখানো হয় একটা মেয়ে কিভাবে ঘুরে দাঁড়াচ্ছে, তো সেটাই আর কি।
যেন ভালো দিকটা নেওয়া হয়। একদম। আচ্ছা, এবার অফস্ক্রিন আসি, র্যাগিংটা কি এখনো চলে?
হ্যাঁ,
না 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 না,
না এখন আর সেটা চলে না, এখন আমরা সিনিয়র হয়ে গেছি, এখন আমাদের পরে যারা জুনিয়ররা তাদের সঙ্গে একটু খুনসুটি চলে।
ওটা ওটা ও আচ্ছা,
র্যাগিং করি না, র্যাগিং না, জাস্ট সারাদিন থাকি তো
না এখন জাস্ট আমরা
থাকে, একদমই তাই।
কেউ কাউকে একটু, হ্যাঁ
সবাই মিলে ভীষণ মানে হ্যাঁ ওই
এটা দরকার, না হলে সারাক্ষণ যদি পড়াশোনার মধ্যে স্কিপ করে কাজ করা হয় এনার্জিটা পাবে না।
হ্যাঁ কি জানো তো, বন্ডিংটাও তো দরকার,
দরকার, একদমই তাই।
বন্ডিংটা খুব দরকার, বন্ডিংটা দরকার, ওটা
ওটা খুব একটা পরিবারের মতো তো আমরা তো
সারাটা দিন তো থাকা হয়
ভীষণ রিফ্লেক্ট করে, কিন্তু ভীষণ রিফ্লেক্ট করে।
স্ক্রিনে।
আমরা হ্যাঁ অফ স্ক্রিন যত সুন্দর নিজেদের মধ্যে বন্ডিংটা হবে না, সেইটা যখন আমরা সিনে যাব ওই ফ্লেক্সিবিলিটিটা আসে, অনেক ফ্লেক্সিবল হয়ে যায়। আমি ও মানে একসঙ্গে যদি আমরা পরস্পর পরস্পরের ভাইবসটা নাই জানি, হ্যাঁ তাহলে কি একটা আড়ষ্টতা থেকেই যায়। হ্যাঁ সিনে গিয়ে সেটা রিফ্লেক্টেড হয়।
একদম।
হ্যাঁ, সেটাই জিজ্ঞেস করছিলাম যে আগের বার এসেছিলেন বলেছিল কোন ঠাসা, দুজনকে কোন ঠাসা আমরা করে রাখি
না না সেটা কিছুটা হলো ছেলেরা আমাদের কোণঠাসা, সেটা কি করা যাবে, মানে মেয়েদের পরিমাণ এতটাই বেশি তো।
এতটাই বেশি। এটা একটা ভালো ধারাবাহিক, কিন্তু মেয়েদের জন্য অনেকটা
হ্যাঁ
হ্যাঁ
বেশি।
এইখানে অনেক সময় হয়ে যায় যে চারো তরফ গোপিয়া বিচ মে কানাইয়া কেস, এই কেসই হয়ে যায় আর কি।
বিচ থেকে নাই।
অলরেডি আমাকে নিয়ে কিন্তু সেরকম চলছে যে মানে আমি নাকি এরকম মানে রংরালিয়া করে বেড়াচ্ছি আর কি, সেটা নিয়ে প্রচন্ড খিল্লি হয় সবসময়।
তাহলে কানাইদের মজা, তাহলে কানাইয়াদের মজাই হবে।
হ্যাঁ, বউ থাকতে আরেকজন,
তো নিশ্চয়ই, মানে এখন আবার কি আরেকজন এসেছে বুঝতেই পারছো, এবার নতুনদের দাম তো বেড়েই যায় মানুষের কাছে।
এটা অভিমান কিন্তু
এক বিন্দু না, এক বিন্দু না, I swear আমি খুশি।
না না
দ্রোণদা ভালো থাকুক, দ্রোণদা সুখে থাকুক, দ্রোণদার বউ খুশি হবে কিনা সেইটা আমি বলতে পারছি না। তুমি শুনছো তো আমার কথা? হ্যাঁ শুনছো? দেখো কিন্তু পরাগ কিন্তু শিমুল যখন ছিল পরাগ ঠিক ছিল, পরাগকে কিন্তু এখন মাঝে মধ্যে
না না, এটা এটা কে বলতে পারে, হয়তো এইটা দরকার ছিল, এটা থেকে হয়তো আবার কোথাও একটা, you never know.
কি কি কোথায় একটা
এই যে এই দূরত্বটা, দূরত্ব খুব দরকার হয় কিন্তু,
শুনছো? আমি তোমার বউকে বলছি শুনছো?
এই না, এইটা এডিট করে কিন্তু এটা ঠিক ঠিক করে বসাতে হবে, আমি বলে দিচ্ছি।
ক্ল্যারিফাই করছে। একদম না, একদম না।
কিচ্ছু ঠিক বসাবে না, যেমন আছে তেমনই বসাবে। আর এটা যদি ঠিক করে না বসাও আমি আর তোমাদের সাথে কথা বলবো না।
এই বাবা, দুদিক দিয়ে
এবার তুমি দেখো তুমি কি করবে,
হায় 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 হায়,
না না, ওর বউয়ের সাথে কথা হচ্ছে খুব ভালো। আর মানালির সব থেকে মানালি মানালিকে বেশি ভালোবাসে।
হ্যাঁ
দেখেছো তো শিমুলের জোর বেশি,
এটা তো, এ তো হোনাই দা,
তাহলে দুজনের জোর বেশি, তুমি সেই একা।
এই জন্য আমার সাথে কম কথা বলে, যেহেতু ওর বউ, ওর বউয়ের ব্যাপারে আমি যদি বলি
একটা জায়গাতে গিয়ে
ওর ইন্টারভিউ নিয়েছিলাম বাড়িতে গিয়ে, হ্যাঁ
তোর বউ আমায় পছন্দ করে, বাড়িতে গিয়ে নিয়েছিলে, ওর বউ আমায় পছন্দ করে, দেখেছে না মানালির সাথে বেশি কথা বললে চলবে না।
মানে কোনো লাভ হবে না, সব একদিকে, ওই সেই এন্ড অফ the day আমরা চিরকাল আমরা কোনটা
সব চলে যাবে খবরগুলো। হ্যাঁ দূরে থাকো
না না আমি খুব মজা করছি।
না না ভালো,
আমাদের এখানে দুটি ছেলেই বড় ভালো এবং প্রত্যেকেই খুবই ভালো, মানে সিরিয়াসলি এগুলো জাস্ট মজা, কেউ সিরিয়াসলি নেবেন না। দ্রোণরা খুবই ভালো ছেলে, একদম মানে সত্যি সত্যি ভালো ছেলে, মানে এটা সামনে দাঁড়িয়ে আছে বলে একটা মানুষকে নিয়ে আমি কথা বলছি না।
একদমই তাই।
দ্রোণদার সাথে হয়তো এটা আমার প্রথম কাজ, কিন্তু আমি সিরিয়াসলি বলছি, ও সামনে আছে বলে না, অসম্ভব ভালো একজন অভিনেতা। ও যে পাঠটা করে সেটা এতটাই মানে মন থেকে করে, এতটাই ভালো করে যে উল্টো দিকে যেয়ে থাকে তারও কাজটা করতে ভালো লাগে। এই নিয়ে না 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 সে তুমি মডেস্টি, তোমার মডেস্ট ওয়েতে তোমার বলবে তুমি না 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 এরকম না, এটা সত্যি, এটা আমি শুধু বলে না, প্রত্যেকে বলবে, যে দর্শকও বলে, আমি জানি সত্যি ভালো, মানে এটা আমি বলার জন্য বলছি
নায়িকার প্রশংসা করছে। না না, এটা দর্শক বলে,
ওই আর কি, চেষ্টা করি নিজের মতো করে যতটা সম্ভব, আহ, যতটুকু যা হয় তার মধ্যে সিনসিয়ারলি করার চেষ্টা করি।
না।
বাদ বাকি ওই মানে ইউনিটটা যদি সেরকম হয়, হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই যদি সেম ফ্রিকোয়েন্সিতে থাকে না, অটোমেটিক্যালি নিজের পারফরমেন্স সেই জায়গায় যা নিয়ে যাওয়া যায়।
আর পাশের মানুষ সবাই যারা আছে তারা যদি ভালো হয় অবশ্যই কাজের এনার্জি। লাস্ট একটাতেই প্রশ্নতে আসি, সামনে তো পিকনিক হলো অফ স্ক্রিন, তোমাদের তিনটে ইয়ে মিলে ধারাবাহিক মিলে,
দ্রোণদা আসেনি
না, আনফর্চুনেটলি আমি আসতে পারিনি, মানে সিরিয়াসলি বহু দিন ধরে আমি এদের সঙ্গে অনেকদিন আমাকে একটু ছুটি দাও, একটু অনেকগুলো কাজ পেন্ডিং পড়েছিল, ওই দিনটা ছাড়া হতো না, তার কারণ মানে আমার বাইরে চলে যাওয়ার কথা ছিল, তো সেটা যেতে পারিনি।
তো ওই দিনেই করতে হলো, এইটা তো আলাদা মজা।
যাই হোক, মানে what ever, আমি মিস করেছি, ভীষণ মিস করেছি।
যা বলেছো তো আনন্দ কি কি করেছো, জ্বালানো উচিত তো।
বলিনি, দুঃখ পাবে জ্বালানোর। দেখো এমনি এসেই জিজ্ঞেস করেছে, আমি বললাম যে মজা হয়েছে, যদিও বা খুব আড্ডা দেওয়ার আজকে সুযোগ পাইনি, সিনের চাপ তো একটু চলছেই, তো বিশাল হয়নি।
আমি এসেই আজকে জিজ্ঞেস করলো কি কি হয়েছে, কি কি হয়েছে ভালো।
এই ইন্টারভিউ মাঝেই হয়ে যাক।
ইন্টারভিউ মাঝেই জেনে নিক, আমরা ভীষণ মজা করেছি, খেলাধুলো করেছি, আনন্দ করেছি, দুপুরবেলা একদম গরম গরম ভাত মাংস
আহ
হ্যাঁ, মেনুটা একটু বলো।
খেয়েছি। We had fun, you know. যারা আসেনি তারা আসেনি, তারা জানে না তারা কি মিস করে গেছে। আসছে বছর আবার হবে কিনা আমরা জানি না, এই বছর আসেনি।
না, নেক্সট টাইম চান্স, একদম নেক্সট টাইম যে কোনো ভাবেই হোক, যেমন ভাবেই হোক।
আসছে বছর আসলে ডবল ফাইন, কিচ্ছু করার নেই।
হ্যাঁ, এই বছরটাও পুষিয়ে নেবো খাওয়া দাওয়াটা একদম।
ও তো অনেকদিন ধরে খাবে বলছে দ্রোণদা, তো সেটা
এই ঘুরে ফিরে এটা কেন?
অনেকদিন হয়ে গেছে, এইটা আগের
এই তুমি আবার একটা টপিকে ঢুকে গেলে।
এ অনেকদিন
এই তুমি যে আমায় মনে করিয়ে দিলে একটা বাড়ি নিয়েছে, জানো তো, একটা ফ্ল্যাট নিয়েছে শুনেছি মনে।
আচ্ছা সেটা তো এখনো কিছুই, সেটা এখন
দাঁড়াও, ওয়েট,
এটা আগের বাড়ি
ইট কাঠ পাথরের জায়গাতে আছে কিন্তু।
ইট কাঠর পাথরের হোক যাই হোক, সবাইকে রসগোল্লা খাইয়ে দিয়েছে। এবার আমি বলেছি আমি মিষ্টি খাবো না, তো আমার যেটা আমি সামান্য ফুচকা খেতে চেয়েছি সেটাই খাওয়াতে পারিনি।
সামনেই আছে।
এ ভীষণ বড় অভিযোগ কিন্তু।
আমি এর তরফে কিচ্ছু করার নেই, বিরাট বড় অভিযোগ।
আমি আমি বলেছি খাওয়ানো মানে ওই রকম নয়, ভালো করে গুছিয়ে খাওয়াবো, সেটা আগে আমি না আগে আমি জাস্ট মুভ ইন করি, খুব শিগগিরই হয়তো সেটা হবে।
ওই খাওয়ানো করতে করতে কতদিন হয়ে যাবে। ফুচকাটা দিয়ে শুরু করো, বেচারার একটু অভিমান আক্ষেপটা মিটুক।
ওর খাওয়ানো করতে করতে ওর ওর খাওয়ানো করতে করতে আর কি বলবো, হ্যাঁ
করতে করতে তুমি খাইয়ে দেবে আরেকবার,
চল আজকে, আজকেই ফুচকা,
কত না আজকে
তুমি খাইয়ে দেবে আরেকবার,
আজকেই ফুচকা, ক্যামেরা অন থাকবে, ক্যামেরার সামনে ফুচকা,
আমার ক্যামেরা অন অন নিয়ে আমি বলছি না না আজকে আমি ফুচকাটা খেতে পারবো না, ও জানে আমার জ্বর হয়েছিল, আমি
আমি আসবো ঘুরে। হ্যাঁ,
ব্যাস।
ওষুধ খেয়েছি, আমি হ্যাঁ আজকে আমি খেতে পারবো না, জানে সব জেনে বুঝে বলছে।
আমি কিন্তু আমি কিন্তু বলেছি
তাহলে নেক্সট যেদিন আসবো ফুচকাটা দিয়ে শুরু করবো।
বেটার,
একদম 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 ডান ডান, হুম, বেটার, আরো বেটার, ইভিন বেটার।
হ্যাঁ, আর নাহলে ফুচকাটা স্টলে গিয়ে ইন্টারভিউটা নেবো,
ওটাই বরঞ্চ বেটার, বুঝলে? চলো ওটাই চলো।
ওর সাথে সাথে আমাকেও
ফুচকা দিয়ে আমরা অনেক
রোজ
খাওয়াতে হবে কিন্তু।
অনেক প্রোমো হয়েছে আমাদের কার কাছে।
রোজ তোমরা যে ভিডিও করো একই কথা আমরা
হ্যাঁ, একটু একটু চেঞ্জ
হ্যাঁ, এবার
বলি, এই গাছের
করা যাবে
ফুচকা স্টলে গিয়ে একদম একদম
তলায় দাঁড়িয়ে, একটু চেঞ্জ হবে, একটু চেঞ্জ হবে।
একদম, হোক একদম একদম পাক্কা পাক্কা, আমি স্পন্সর।
পাক্কা তো, চাপটা কিন্তু তোমার। হ্যাঁ, স্পন্সর আমি আছি কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান ডান ডান,
আর ওই যে ওই যে পেছনে আরেকজন দাঁড়িয়ে আছে, দাদাও থাকবে।
ওই যে দাদাও থাকবে, হ্যাঁ পাক্কা।
পাক্কা। যাক, শেষ করবো, খাইয়ে দিও মোট কথা।
Sure sure,
একদম
যাক, খুব ভালো থাকো। এমনি দর্শকদের প্রচুর ভালোবাসা পাচ্ছ, আরো ভালোবাসা পাও।
thank you.
শেষে দর্শকদের কি বলবে বলো,
একটাই কথা বলবো, যেভাবে পাশে থাকেন এইভাবেই পাশে থাকবেন, কারণ আপনারা ছাড়া আমরা কিন্তু কিছুই না। আপনারা আমাদের যত পাশে থাকবেন, আমাদের যত ভালোবাসবেন, আমরাও আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব। Thank you so much. নতুন বছর এইভাবেই ভালো কাটুক, আমাদের সঙ্গে কাটুক।
একদমই তাই, আমি একই কথা বলবো আর রিপিট করবো না যে আপনারা
তুমি কবে ভালো হবে, মানে পরাগ কবে ভালো হবে?
এটা না বিশ্বাস করা আমার হাতে নেই, বিশ্বাস করা আমার হাতে নেই। আমি মানে চেষ্টা করছি আর কি।
এটা দর্শকদের প্রশ্ন, আমি বলে দিলাম, শিমুলের জন্য বলে।
হ্যাঁ,
সময় সময় বলবে।
সময়, সেটা সময় বলবে, অ্যাবসলিউটলি সময় বলবে। আর ওই ওটাই বলবো যে নতুন বছরে ঠিক একইভাবে আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনাদের সাপোর্ট পাচ্ছি বলেই কিন্তু আমরা এইভাবে লড়াইটা লড়ে যাচ্ছি, একদম হার্ড অ্যান্ড ফাস্ট, আমাদের যতটা সম্ভব জি জান সে লড়ে যাচ্ছি। আপনার সঙ্গে থাকুন, ভালো থাকুন।
Thank you, thank you.
Thank you.